লা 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 লা।
এই মোমের কথা বলছিলি, কোথায় পেয়েছিস? আগে দিয়ে আমরা খাই। সকলকে গুড মর্নিং। এই লিলু, গুড মর্নিং। গুড নেকু, তুই নেকু। এখনো আমাদের সকাল হয়নি।
হ্যালো গাইস, আমার আজকে জন্মদিন, আমার দিদি বিরিয়ানি রান্না করবে।
সকালে ঘুম থেকে উঠে
এখন স্যারেলাক্স।
নতুন নাইটি পরার ইচ্ছে, তো আমি বললাম ছেঁড়া নাইটি পরে ঘোর, বুড়ো হয়ে গেছে, বাইশ বছর বয়স, তার আবার এত ফ্যাশন কোথার দিয়ে আসে। হুম,
বুড়ো বয়সে no cake, no gift, no money, no no money, no Asha, no reaction, no action, কিচ্ছু থাকে না। মন চাইলেও কিচ্ছু থাকে না গাইস।
নে দে।
Thank you.
Happy birthday to you. এক গামলা আম দিয়েছি গাইস, ওকে পাকা কেটে রেখেছি যত্ন সহকারে। এই একটা, এই একটা, আর এই একটা, তিন।
ফেসবুকে ছাড়বো, যে যে আমাকে গিফট দেওয়ার ভাই, যদি নাও দেওয়ার হয় তাও এখানে এসে গিফটটা দিয়ে যাও। তিনটে।
মন খারাপ করে বোন আর আমি বসে আছি, হঠাৎ করে এই গিফটগুলো এসে বোনের মনটা একদম ভালো করে দিল।
গাছতলায় বসে বসে dujone মন খারাপ করছিলাম, তখনই গিফটগুলো আসলো, তাই আর দেরি কিসের, খুলে খুলে তোমাদেরকেও দেখিয়ে দিলাম, আমরাও দেখে নিলাম। ঘুম থেকে উঠেই ওকে দেখে ওর বিষণ্ণ মুখ, এমন চেহারা দেখে আমি ওর কাছে গিয়ে আমি ওকে কিছু বলতে চেয়েছিলাম, এতটাই ইমোশনাল হয়ে পড়েছিলাম যে কিছুই বলতে পারিনি। বাইরেটা দেখো প্রচুর মেঘ করেছে, আমি জানি না আমার ক্যামেরাতে অরিজিনালি মেঘটা বোঝাতে পারছি কিনা। অলরেডি দুটো ষোলো বাজে, এখনো বেরোতে পারিনি। এই যে আমার বেবি, জাস্ট সিম্পল, ঠিক আছে। এখন বেরোবো একটু সুখের সন্ধানে। কিসের সন্ধানে?
সুখের সন্ধান। আল্লাহ আমার ছোট্ট বাচ্চা প্রেমী আসবে,
ও ছোট্ট বাচ্চা মিমি আসবে, তাই তো?
আমার মতো ছোট ছোট।
অনেক আশা নিয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি দত্তপুলিয়া বাজারের উদ্দেশ্যে। তো চলো দেখা যাক কি হয়।
এই প্রথমবার দত্তপুলিয়া বাজার একদম নিস্তব্ধ।
এই সময় এরকমই থাকে, কেবল দোকান খুলে।
হুম, পুরো শুনশান, মনে হচ্ছে একদম নিস্তব্ধ। এরকম এইদিকে দাঁড়া, এইদিকে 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 এইদিকে, হ্যাঁ পরিষ্কার আসছে না তো। আমাকে না লজ্জা করতেছে, কথা কথি লজ্জা হতেছে, অথচ বাজার কিন্তু ফাঁকা গাইস। তা যাই হোক, আমার বোনের গতকালকে বার্থডে ছিল তো, তা সেই উপলক্ষে আমরা আজকে দত্তপুলিয়া মার্কেটে আইছিলাম।
কেন?
তা ওকে ও আজকে যা কিনতে চাইবে ওকে তাই কিনে দেবো।
আমি কিছু কিনবো না।
ন্যাকামো করলে থাবড়া দিয়ে দেবো তোকে।
দূর, আমার ওরম মতো
হুম, শোন, ও ভাবছে কি যেহেতু গতকাল তো তাই ও মনে মনে ভাবছে কি যে আমি হয়তো ওর মনে দুঃখ দেখে আজকে নিয়ে এসেছি, কিন্তু এটা আমার মনে মনেই প্ল্যান ছিল। যেহেতু আমি গতকাল চাইনি, আমি ভেবেছি পরের দিনই আসবো, আমরা দুজনে রিল্যাক্সে আসবো। আর আমরা দুজনে খুব ভালো ঘুরি রিল্যাক্সে, সেটা ঘুরি কিনা বল, আমরা দুজনে খুব ভালো রিল্যাক্সে ঘুরি। তো চলো দেখি মার্কেট, মার্কেট মানে আমাদের এই বাজার মার্কেট। আমরা যাব কোথায় জানো? বেবির জন্য একটা নতুন জায়গা। আমি আর সাথী এসছি বেবির জন্য একটা নতুন জায়গা। ওই যা যা খেতে চাইবে মিমিকে তাই তাই খাবো। অন্যদিন তো মিমি আমার দায়িত্ব নেই, আজকে মিমির দায়িত্ব আমি নিয়েছি। এই যে এইখানে
দেখি এরকম মনে হচ্ছে রে বেবি।
এই যে এই যে এই যে এই যে এই যে।
এতটাই এক্সাইটেড হয়ে গেছি বোনকে নিয়ে আসবো, নিজের হাতে খাওয়াবো, মানে একটা মনের মধ্যে খুব আনন্দ মানে উপভোগ করছিলাম। তো এটা বন্ধ দেখে আমি ওখানেই থ হয়ে দাঁড়িয়ে পড়েছি, মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো। আরও সারপ্রাইজ দেবো বলে দেখো এদেরকেও আমি চুপি চুপি ফোন করে ডেকে এনেছি যে সবাই মিলে একসাথে নতুন একটা জায়গায় আড্ডা দেবো, খাবো, মানে বোনকে খাওয়াবো। এই জিনিসটা আমার মধ্যে না খুবই দুঃখজনক লেগেছিলো।
আবার তোদের তো আবার শখ ছিল cafe তে আসবি, ফ্যামিলি প্যাকে তাই ঢোক। চল চল। ও এখানে পার্টিশনও আছে। নে তোরা আইসো, ঢোকো দয়া করে। আরে ঢোক না, দাঁড়াই থাকবি। এটা একটু অন্ধকার অন্ধকার, ওই দিকের গুলো আলো আলো, এটা একটু ঘুপচি ঘুপচি। এইটা এইটা বাবা, এটা মানে বেশি থাকলে বলে না, বেশি থাকলে ডিসাইড করতে পারে না মানুষ, সেই রকম দর্শক।
আমরা বাইরে বসি।
চ, ছি, ডিসাইড করতে পারছে না এরা কোথায় যাবে। পাগলা পাগলা স্বভাব। চল না, চল চল। মুন্ডু কেটে দিচ্ছি সব ভিডিওর। আরেকটা এই পাশ দিয়ে বের করে নিলেই তো হবে। কটা হয়েছে সবার? কোথায় আমার ক্যামেরা, কোথায় আমি কোথায় জানি না। নে তোদের ভিআইপি কপি কি যেন বলে, এই কি যেন বলে, এই কি বলে, কি বলে, এই কি বলে, কি বলে? ও দেখি এটার মধ্যে কি আছে। কাল লাগে
কোনো সাধারণ
এটা এগে জ্বালায় আজকে দোকানটা বন্ধ করে দিয়েছে।
এটা ছিল সিন্ডানি বাজার। তো রেস্টুরেন্টটা বন্ধ থাকায় আমরা চলে এসেছিলাম অপোজিটে একটা cafe তে। তো আমি এখানে মানে প্রথমবার গেছি, আমার এর আগে কখনো যাওয়া হয়নি, আমার মেয়েরও।
সবার খাওয়া হয়ে গেছে তাই আইসক্রিম।
একটু আগেই যে cafe তে দেখলে, তো সেখানে ঢুকেই তো দেখলে আমরা হল্লা করেছি, মানে যাই হোক। তো সেখানে না খুব একটা ভালো লাগেনি, জাস্ট আমরা কফি খেয়ে বেরিয়ে এসেছি। আর একটা অপোজিটে অন্য cafe তে, তো সেই cafe টা হচ্ছে dujone। তো যাই হোক, এখানের কোয়ালিটিটা বেস্ট ছিল।
ভাল লাগছে না লাইট জ্বলছে বলে? এই পলি সব মাতব্বরি করলো তাই। এই তুই এই মোমোর এই মোমোর কথা এই মোমবাতির কথা বলছিলি, কোথায় পেয়েছিস?
কেন আবির্ভাব আছে আমাদের?
হেভি সুন্দর কিন্তু, দেখ সিম্পলের মধ্যে। শিগগিরই ছবি তোল।
দেখা
একটা জিনিস কি, ও দেখা দেখা দেখা
দাঁড়া দাঁড়া।
থেকে মারাত্মক জিনিস তোর, যেমন কেক তেমন মোমবাতি।
এটা আমার হার্ট।
ফেলাই দিস না কেলি মারতে গিয়ে, মন্ত্র পড়ে নিলি।
দূর
হাততালি দে।
না তাহলে ও কেমন কিছু আসবে না।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Sathi Swathi to you.
Thank you very so much.
আগে দিয়ে আমরা খাই।
পুরোটা নে, কেটে কেটে এক একজনকে দে।
পুরোটা না, মানে আমি খাওয়াতে যাচ্ছিলাম।
আমাকেও দিচ্ছে না
Happy birthday to you. কি সুন্দর আসছে সত্যি তাই।
পাইছি।
নে ওয়েট করে আছে বাবা।
এদের এক একজন এক একটা করে নিবি নে।
নে
মিমি ওইদিকে চলে যাবে। নে শোনা, ও খেতে চাইছিল। নে, ওকে একটা দে।
ছোটু ললিপপ ললিপপ মুখে ধর। হ্যালো, ওই সাবাস,
আসছি।
ধরো মুখে ধরো।
খাওয়া হচ্ছে। বাড়ি কানছে
এই রিভিউ কেমন কেমন? ও তুই তো খাসনি। জেসি কেমন?
অর্ডার করেছিলাম বাচ্চাদের জন্য chicken lollipop, chowmein, pan fry momo, steam momo, আর আর কিছু ছিল বলে আমার মনে পড়ছে না।
রিভিউ দাও, কেমন লাগছে রিভিউ দাও, বলো। তুমি বলো কেমন লাগছে, মুখ দিয়ে বলতে হবে। Just wow. ছোটু বলো কেমন লাগছে, ফটাফট তাড়াতাড়ি।
তাকিয়ে বলো, তাকিয়ে বলো।
ভালো।
ভালো।
অসাম।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার ফটোশ্যুট, ভিডিও শ্যুট, তো যে যা করবে। জাস্ট এটা তো ফটো তোলার জন্যই রাখা ছিল, তাই আমরা ভাবলাম যে এটা তো মিস করা যায় না অবশ্যই, তাই সকলে সিঙ্গেল এক একজন করে ফটো তুলে নিয়ে পরে লাস্ট এন্ডিংয়ে সকলে একসাথে ফটো তুলে এরপর বাড়ি যেতে হবে।
বাড়ি যাবো খাই।
তো চলো আজকের মতো Tata, bye bye, খতম, গায়া, আর কিছু বলার নেই।
Bye bye.
চলো একটু ব্যক্তিগত দরকারেই দত্তফুলিয়াতে আবারও পরের দিন মানে পরের দিন যাওয়া হয়েছিল। তো এখানে গেলেই জাস্ট বলতে পারো একটা মানে একটা না অনেকগুলো ফুচকার স্টল আছে, তো সেখানে আমি জাস্ট ব্যাক ক্যামেরাটা আমার করা হয়নি। তো এইটা দেখো দই ফুচকা, মানে জাস্ট এত টেস্টি, মারাত্মক, মানে এখানে গেলে মিস করতে মন চায় না। আর মেয়ের জন্য নিয়ে নিয়েছিলাম চাউমিন। তো চাউমিন খাওয়ার পরে মেয়ের বায়না হলো লস্যি, ওর চাউমিন আর এই লস্যিটা হচ্ছে মাস্ট, এটা খেলেই ওর কাশি অটোমেটিক চালু হয়ে যায়, কিন্তু তবুও ওটা ওকে খেতে হবে। অনেক রকম ফ্লেভার ছিল, বাট মেয়ের পছন্দ ছিল চকলেট খাবে, তাই আমরা আর অন্য কিছু অর্ডার করিনি, সকলেই চকলেট ফ্লেভারের খেয়ে নিলাম চারজনে। খাওয়ার পরে রিভিউটা যদি বলো দারুণ ছিল। তারপরে দেখো একটা একশো টাকার নোট তোমাদেরকে শেয়ার করছি। তো একশো টাকার নোটটা না অনেক দিন, প্রায় এক মাসের বেশি আমি পেয়েছিলাম, সেটা আমি না দুজনে একসাথে ছিলাম, আমি আর বোন। তখন সেদিন ভেবেছিলাম যে যেটা যাই করি না কেন একশো টাকায় দুজনে ফিফটি ফিফটি। তো আজ যখন বাজারে চলে এসেছি, মানে তার মাঝখানে আর দুজনে মিলে বেরোনো হয়নি, অনেক বাধা আসার পরও আমি এই একশো টাকাটা খরচ করিনি, রেখে দিয়েছি যে দুজন না মিলেই যেদিন যাব সেদিন দুজনে মিলেই খাবো। তো আজ যখন সুযোগ হয়েছে তো আজ কিছু না কিছু একশো টাকায় খাবো, সেটাই দুজনে মিলে ডিসাইড করছি। তো ডিসাইড করলাম কি চলো তাহলে ফিনিশিংয়ে আইসক্রিম খাওয়া যাক। অনেক দিনের ইচ্ছা ছিল দত্তভুলায় গেলেই আইসক্রিম খাবো, তো এই দোকানে কিন্তু এই প্রথমবার অরুণের আইসক্রিম রেখেছিল, তো সেটা মিস করতে চাইনি। মানে মনে হচ্ছিলো কি এটা ছেড়ে ওটা খাই, মানে ডিসাইড করতে প্রায় ওখানে কুড়ি মিনিট সময় লেগেছিল।
আজকের মতো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসবো, চলো টাটা, বাই বাই। অরুণের আইসক্রিমের টেস্টটা কেমন যারা যারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।